Partha Chatterjee jail থেকে বাড়ি এসেছেন, জেল থেকে তো না, হাসপাতাল থেকে বাড়ি এসেছেন, জামিন পেয়েছেন, জামিন মানুষের অধিকারের মধ্যে পড়ে। এসে তিনি মনে হয়েছে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, বাকিদের চিঠি দিয়েছেন, যাকে যাকে মনে করেছেন, যে তার ব্যাপার, এসব নিয়ে আমি কিছু বলবো না। কিন্তু মানুষ যারা বলছে, যাদের চাকরি চুরি হয়েছিল তাদের চাকরি ফিরল না, কিন্তু চাকরি চোর ফিরে আসলো।
এই partha চট্টোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ?
Partha চট্টোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ তিনি বলতে পারবেন, তৃণমূল বলতে পারবে। মানুষ বুঝেছে, আমি আবার রিপিট করছি, চাকরি চোরেদের চাকরি ফিরল না, কিন্তু চাকরি চোর ফিরে আসলো। বাকি চাকরি চোররা কোথায়? তারা কিন্তু ধামাচাপার মধ্যে রয়ে গেল, প্রশ্রয় দিল যারা। Partha তাদের বিরুদ্ধে কিছু বলবেন কিনা বা বলবার সাহস দেখাবেন কিনা আমি জানি না।
অতীতে যে সমস্ত তৃণমূল নেতারা জেল খেটেছেন, সেই সমস্ত জেল খাটা নেতাদের ফের বিধানসভা দেখা গেছিল। দল থেকে বহিষ্কৃত Partha ক্ষেত্রেও কি একই জিনিস দেখা যাবে?
দেখুন, Parthababu কি করবেন, দল তাকে নিয়ে কি করবে, তিনি বিধানসভায় আসবেন কি আসবেন, এগুলো আমার সাবজেক্ট নয়। কিন্তু এই কথাটা সঙ্গতভাবেই Parthababu বলতে পারেন যে যারা জেল খেটেছে একই রকম ভাবে অপরাধী, আরো তো একজন partha Chatterjee না, গোটা তৃণমূল তো চোরেদের দল, অপরাধীদের দল। ফলে অপরাধী যারা জেল খেটেছে তারা জেল থেকে বেরিয়ে এসে আবার বহাল তবিয়তে তৃণমূলের নেতা হয়েছেন, বিধানসভায় গেছেন, ইত্যাদি ইত্যাদি। তো উনি বলতেই পারেন যে আমার পদগুলো ফিরিয়ে দাও, আমি দলের মুখ্য সচিব, ফিরিয়ে দাও, আমি দলের মন্ত্রী ছিলাম, ফিরিয়ে দাও, আমি বিধানসভায় গুরুত্বপূর্ণ কাজ ছিল আমার, ফিরিয়ে দাও। যদি উনি বলেন, উত্তর কি দেবে সরকার বা শাসক দল তারা ঠিক করবে, কিন্তু আসলে উত্তর দেওয়ার কিছু থাকবে না, বাকিদের সব ফেরত দিয়েছে, ওনারটা ফেরত দেবে, এই দাবিটা ওনার থাকতেই পারে, থাকাটা সঙ্গত। কি করবে সরকার বুঝবে, দল বুঝবে, তৃণমূলে সবই হয়।
বাম শাসিত কেরলে এসআইআর নিয়ে কোনো আতঙ্ক নেই, কিন্তু বঙ্গে এত কেন আতঙ্ক, প্রশ্ন তুলছেন শতরূপ।
2002 সালে যখন এসআইআর হয়েছিল তখন পশ্চিমবাংলায় কোনো আতঙ্কগ্রস্ত হতে হয়নি মানুষকে। তখনও দিল্লিতে কিন্তু এনডিএ সরকার, মানে বিজেপি তৃণমূল যৌথ সরকার, তখন মানুষ আতঙ্কিত হয়নি, কারণ মানুষ জানতো যে পশ্চিমবাংলায় যারা আছে, দিল্লি যাই চেষ্টা করুক না কেন, বামেরা মানুষের পক্ষে, ভোটের অধিকারের পক্ষে, মৃত মানুষকে রেখে দেওয়ার পক্ষে না, আবার যোগ্য মানুষকে নাম বাতিল করার পক্ষে না, অতএব ঠিক লড়ে যাবে। কেরালায় এসআইআর নিয়ে মানুষের মধ্যে কোনো আতঙ্ক আছে না, কিন্তু এসআইআর যেভাবে করা হচ্ছে এটা বেঠিক।
কিন্তু মানুষের আতঙ্ক নেই, এমনকি কেরালাতেও। পশ্চিমবাংলায় মানুষ আতঙ্কিত, কারণ বুঝতে পারছে যে আসলে মানুষের অধিকার কেড়ে নেবার একটা প্রচেষ্টা চলছে। আমরা মৃত মানুষের নাম বাদ দিতে চাই, তৃণমূল তা রাখতে চায়। আমরা যোগ্য মানুষের নাম রাখবার কথা বলি, রাখবই, কারোর নাম বাদ দিতে দেব না, কিন্তু বিজেপি তা বাদ দিতে চায়। মানুষ স্বাভাবিক কারণে নানান প্রশ্ন টশ্ন ইত্যাদি তাতে আতঙ্কিত, কারণ এসআইআর এর নিয়মটাই সব বদলে দিয়েছে নির্বাচন কমিশন, আতঙ্ক তৈরি করার জন্যই বদলে দিয়েছে।
এই যে এসআইআর আতঙ্কে একের পর এক মৃত্যু, গতকালকেই গারুলিয়ায় এক আত্মহত্যার ঘটনা ঘটেছে, এই মৃত্যু মিছিল কবে থামবে?
দেখুন, এখনো পর্যন্ত অভিযোগ হিসেবে সম্ভবত 19-20 জন যারা মারা গেছেন এসআইআর আতঙ্কে বলে বলা হচ্ছে। এখন তারা এসআইআর আতঙ্কে মারা গেছেন না কিসে মারা গেছেন তো পোস্টমর্টেম বলতে পারবে। পলিটিক্যাল পোস্টমর্টেমের তো কোনো সুযোগ নেই যে মুখ্যমন্ত্রী অথবা তার বাহিনী বলে দিল আচ্ছা এই আতঙ্কে মারা গেছে, সেটা কোনো সুযোগ নেই। আর মুখ্যমন্ত্রী এসব কথা কোনো মানে হয় না। উনি তো ডেঙ্গুতে যারা মারা যেতেন তাদের সব বলতেন অজানা জ্বর, ফলে উনি কখন কি রকম বলবেন সেটাও কিছু নির্ভর করে না। তবে আতঙ্ক মানুষের আছে, তার জন্য মৃত্যু হোক না হোক আতঙ্ক মানুষের আছে, তার দায় নির্বাচন কমিশনের, বিজেপির এবং তৃণমূলের।
কয়েকদিন আগে বলছেন সংবাদ মাধ্যমে যে কেন্দ্রের সঙ্গে সেটিং করে কেন্দ্র চলছে, উনি যে উদ্দেশ্যে এসেছিলেন সেই উদ্দেশ্য সফল হয়নি।
যেমন সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, তিনি প্রাক্তন বিচারকও বটে, তিনি তো বোধহয় মনে করেছিলেন যে বিজেপি খুব সুখকর একটা অবস্থান তৈরি করবে এবং ওর মুখের কথায় তৃণমূলকে ঠেকাবে বিজেপি, এই ভেবে উনি বিজেপিতে গেছেন। উনি হতাশ হয়েছেন, বুঝেছেন যে বিজেপির দ্বারা তৃণমূলকে ঠেকানো সম্ভব নয়। বিজেপির নেতারা তৃণমূলের বিরুদ্ধে যে তদন্ত, সেই তদন্তগুলোকেই পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চায় না, ফলে উনি হতাশ হয়েছেন। এবং যা আমরা বারবার বলছিলাম সেটিং, উনি সেই সেটিংটাকেই কার্যত আরো স্পষ্টভাবে বুঝে গেছেন, মেনে নিয়েছেন। বোধোদয় হলো অনেক পরে হলো, তৃণমূলের সাহায্যেই বিজেপি, বিজেপির সাহায্যেই তৃণমূল, সবার মাথার উপরে আরএসএস, না বোঝার কিছু নেই, সেটিং।
সুতরাং একটা প্রশ্ন হচ্ছে যে এই এসআইআর চালু ফর্ম ফিল আপ হওয়ার পর কলকাতা লাগোয়া বা বর্ডার লাগোয়া একাধিক গ্রাম থেকে প্রচুর মানুষ ফাঁকা হয়ে গেছে এবং কাঁটাতারের এপার থেকে প্রচুর ভিড় হয়েছে, কাঁটাতার কেটে ঢুকেও গেছে, এরকম অনেক ভিডিও viral হয়েছে। শুভেন্দু অধিকারী বলছে বেশিরভাগ মুসলিম বাদ যাবে, দেখা গেছে হিন্দুরা আতঙ্কে বেশি আছে এসআইআর।
মানে এসআইআর এ সব নাকি মুসলমান বাদ যাবে, রোহিঙ্গা মুসলমান এবং বাংলাদেশি মুসলমান 1 কোটি 20 লক্ষ নাম বাদ যাবে বা বাদ দেওয়া হবে, শুভেন্দু অধিকারী তো গলা ফাটিয়েছেন। আমরা তখনও বলেছি, এখনো বলছি, নাগরিকতা অথবা ভোটের অধিকার এই সব ব্যাপারে হিন্দু মুসলমান করাটা বিষবৎ, এটা কখনো করা যায় না, এটা আমাদের সংবিধান সম্মত মনোভাব না, আর বাস্তবের সঙ্গে তো তার মিল নেই। আপনি সিম্পল দেখুন না, ঘুষপেটিয়া কো উখাদ্য কে বলছিলেন? প্রধানমন্ত্রী। ঘুষপেটিয়া ঘুষপেটিয়া করে বিহারের শেষমেশ বাংলাদেশি মুসলমান কোথায় পেলেন না তো? কেন মাঝে মাঝে কথা প্রধানমন্ত্রী বলছিলেন? অসভ্যতা করেছেন। আপনি আসাম দেখুন, মানে সব বাতিল করে দেবো, আউট অফ বর্ডার বাংলাদেশি মুসলমান সব বাতিল করে দেবো, তখন রোহিঙ্গাটা বলতো না। 19 লক্ষ লোকের নাম এনআরসির তালিকায়, তার 70% বাংলাভাষী, হিন্দু, বাঙালি, গরিব। কি উত্তর দেবে? ফলে আসলে আমার কথা অত্যন্ত স্পষ্ট। দেখুন, বিজেপি যাই বলুক, মনুবাদে বিশ্বাস করে বিজেপি, এবং মনুবাদের বিবেচনায় তারা ঘোষিতভাবে মুসলমান বিরোধী, কিন্তু অঘোষিতভাবে নমশূদ্র, দলিত, পিছিয়ে থাকা মানুষের বিরোধী। ফলে মুসলমান বাদ দেব বলে আসলে সংখ্যাগরিষ্ঠ হিন্দু, পিছিয়ে থাকা গরিব মানুষ, মতুয়া, আদিবাসী ইত্যাদি, তাদের বাতিল করার মনোভাবেই বিজেপি চলছে। এটা এখন যত দিন যাচ্ছে মানুষ বুঝতে পারছে। যারা ভেবেছিলেন যে বিজেপি বুঝি আমাদের ভরসা, তারা বুঝে গেছেন যে মুসলমান তাড়াবার নাম করে আসলে গরিব হিন্দু বাঙালি তাদের সর্বনাশ করার পথে বিজেপি যাচ্ছে। আসামেও তাই, পশ্চিমবাংলাতেও তাই।
বিজেপির সাংসদ, তার একটা বক্তব্য জল্পনা তৈরি হয়েছে। তিনি দাবি করেছেন যে আমাদের যে
দিব্যেন্দু অধিকারী
পূর্বতন ডিএম পূর্ণেন্দু মাঝি, তিনি নাকি ভোটে দাঁড়াতে চলেছেন তৃণমূলের হয়ে আসন্ন 26-এর বিধানসভা নির্বাচন। আমরা একটা জল্পনা তিনি দিয়েছেন।
মানে পূর্ণেন্দু মাঝি এখন বিএসডি এর আবার দায়িত্বে আছে,
চেয়ারম্যান
কিসের?
বিএসডিএ দীঘা শঙ্করপুর
বিএসডি দীঘা উন্নয়ন পর্ষদের
দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের দায়িত্ব পেয়েছেন।
পর্ষদের
সিইও হিসেবে তাকে পোস্টিং দেওয়া হয়েছে। জল্পনা যেটা রাজনৈতিক মহলে যে পূর্ণেন্দু মাঝি এই প্রাইজ পোস্টিং হলো, তার মানে খুবই শীঘ্রই তিনি তৃণমূলের প্রতীকে বিধানসভা ভোটে দাঁড়াবেন।
দেখুন, কে কোথায় কি বলছেন আমি জানি না। মেদিনীপুরের ডিএম ছিলেন, এখন বোধহয় দীঘা উন্নয়ন পর্ষদের ডিএম থেকে চলে গিয়ে তার সিইও হয়েছেন। তিনি নাকি তৃণমূলের হয়ে প্রার্থী হতে পারেন, এটা আমার বিবেচনার বিষয় নয়।
কখন কাকে কে প্রার্থী করবেন তার তার দলের ব্যাপার। তবে তৃণমূল কেন কখন কাকে প্রার্থী করে এ সমস্ত কিছুর পিছনে অনেক ধান্দার অঙ্ক আছে। ফলে ধান্দার অঙ্কে কোন ডিএম যুক্ত হয়ে যাবে আর কোন সিইও যুক্ত হয়ে যাবে বিজেপি তার খোঁজ রাখতে পারে। বিজেপির প্রাক্তন সাংসদ বলছেন তৃণমূল তাকে প্রার্থী করবে, আমি জানি না। তবে তৃণমূল এমন অনেককেই প্রার্থী করে যেটা বিজেপির নেতাদের সঙ্গে পরামর্শ হয়, বিজেপির নেতাদের পরামর্শেই তৃণমূল অনেক ক্ষেত্রে প্রার্থী করে।
আচ্ছা, তো ঠাকুরবাড়ির উঠোনে রাজনীতি দেখা যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে মতুয়াদের এসআইআর মঞ্চে সিপিএম কংগ্রেস যাচ্ছে, অনশনের 8 দিনের মাথায় মমতা বালা যোগ দিচ্ছেন অনশন মঞ্চে।
যেমন ঠাকুরনগরে ঠাকুরবাড়ি মতুয়া সমাজের কাছে অত্যন্ত পছন্দের, তারা ভরসা করেন। বিশেষ করে সবাই জানেন যে ঠাকুরবাড়ি সেই ভরসা নিয়েই মানুষ মতুয়া সমাজে চলেছেন। তারা খুবই শঙ্কার মধ্যে রয়েছেন, অস্বস্তির মধ্যে রয়েছেন। তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং বিজেপির সাংসদ মন্ত্রী তিনি তো নিজেই বলেছেন দুবার তিনবার যদি ভোট নাও হয় সিএ তে দরখাস্ত করো, আমি নাগরিকত্ব পাইয়ে দেবো। আমি বলছি, আমি গিয়েছিলাম, আমাদের নেতারা অনেকে গেছেন, কংগ্রেসের নেতারা অনেকে গেছেন। আমি তো সেখানে স্পষ্ট বলেছি যে সিএ তে দরখাস্ত করা মানে মানুষগুলোকে আরো বিপদে ফেলা। এবং ওই যে বিজেপি বলছিল যে সিএ দরখাস্ত করলে সব নাকি কেল্লাফতে করে দিতে পারবে, কোর্ট তো বলে দিয়েছে ওটা কেল্লাফতে হওয়ার ব্যাপার নয়। ফলে আসলে মতুয়া মানুষ টাকার বিনিময়ে তাদেরকে আরো বিপদে ফেলে দেবার ব্যবস্থা যখন বিজেপি করছে, তৃণমূলের চলার মধ্য দিয়েই বিজেপি প্রশ্রয় পেয়েছে। ফলে সব মিলিয়ে মতুয়া মানুষগুলো বিপন্ন, তাদের পাশে দাঁড়ানো আমাদের সবার কর্তব্য। শুধু রাজনীতি না, মানবিক সামাজিকভাবেই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। প্রান্তিক মানুষকে, মতুয়া মানুষকে, বাস্তুহারা মানুষকে, আদিবাসী মানুষকে, মহিলাদের, সংখ্যালঘুদের বিপন্ন করতে চায় নির্বাচন কমিশন এবং আসলে বিজেপি। আমরা ঠেকাবো, কাউকে বিপদে পড়তে দেবো না, কারোর নাম বাতিল করতে দেবো না।
সিবিআই ইডি বারবার চাকরি চুরি, বিভিন্ন চুরি গ্রেপ্তার করছে, দীর্ঘ মেয়াদ প্রসেসে তার আইন প্রক্রিয়া বা বিচার প্রক্রিয়া চলছে। দেখা যাচ্ছে শেষে আলটিমেট জামিন পেয়ে যাচ্ছে, যেমন কেষ্ট জামিন পেয়ে যাচ্ছে, যেমন partha চ্যাটার্জি জামিন পেয়ে যাচ্ছে। আদৌ কি সিবিআই ইডি নিরপেক্ষ?
দেখুন, সিবিআই এবং ইডির নিরপেক্ষতা নিয়ে প্রশ্নটা তো স্বাভাবিক, স্বাভাবিক। মুখ্যমন্ত্রী যখন বলতেন যে কোনো প্রসঙ্গে, যখন উনি বিরোধী দলের নেতা ছিলেন, লাগাও সিবিআই, বোঝা যেত উনি সিবিআই কে ভরসা করেন। আর এখন সিবিআই ইডি শুনলে উনি ত্রিং বিড়িং লাফাচ্ছিলেন মাঝখানে ভয়ে। এখন কোথাও একটা সেটিং হয়ে গেছে, এখন উনি ভয় পান না। সিবিআই অথবা ইডি তারা কোনো তদন্ত কমপ্লিট করে না। গত 10 বছরে চিটফান্ডের কার্যকরী কোনো ব্যবস্থা হয়নি, চিটফান্ড তদন্তের নারদ তদন্ত, দিশা পেল না কোনো কিছু, কেষ্ট গ্রেপ্তার, তারপর জামিন বহাল তবিয়তে। তারপরে ওই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় বালু, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা জামিন, partha চ্যাটার্জি জামিন। মানুষ বলছে চাকরি চোর ফিরল, কিন্তু মানুষের চাকরি ফিরল না। সিবিআই ইডি দিল্লির বিজেপি নেতাদের পরামর্শে পশ্চিমবাংলায় তৃণমূলকে রক্ষা করতে চায়, নিরপেক্ষতা নেই।
সাংসদ।
শুভেন্দু অধিকারীরা বারবার যে বলছে 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান তাড়িয়ে ছাড়বে, বাস্তবে কি দেখছেন? বিহারের সঙ্গে তথ্যটা মিলল না, ওরা ভুল বলেছেন। আসামের সঙ্গে তথ্যটা মিলল না, ভুল বলেছেন। আমি বলছি পশ্চিমবাংলাতেও মানুষকে অযথা আতঙ্কিত করছেন। এই কদিন আগে বিভিন্ন জায়গাতে হচ্ছে, আর বুম নিয়ে তাড়া করলো, এই রোহিঙ্গা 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 বলে, এই নিউ টাউনে। ওরা মুসলমান, ওদের বাড়ি জয়নগরের গোড়ের হাট, প্রজন্মের পর প্রজন্ম ওরা এ বাংলার লোক। যেহেতু মুসলমান অতএব রোহিঙ্গা হয়ে গেল, যেহেতু জয়নগরের লোক নিউ টাউনে থাকে অতএব রোহিঙ্গা হয়ে গেল। এখানকার লোক অন্য রাজ্যে চলে গেলে পরিযায়ী শ্রমিক, আর এখানকার লোক এখানেই অন্য কোথাও আসলে তারা রোহিঙ্গা হয়ে গেল। একটা অযথা আতঙ্ক সৃষ্টি করা, মানুষকে বিভ্রান্ত করা, এই প্রচেষ্টা বন্ধ করুক বাংলার মানুষ, এপার ওপার মিলিয়ে বাংলার মানুষ। তারা কেউ হিন্দু হতে পারে, কেউ মুসলমান হতে পারে, কেউ খ্রিস্টান হতে পারে, কেউ বুদ্ধিস্ট হতে পারে, তারা বাংলার মানুষ, এ বাংলার মানুষ, এ বাংলায় স্থায়ীভাবে বসবাস করেন। তাদেরকে যেভাবে বিড়ম্বনার মধ্যে ফেলা হচ্ছে, এটা ঠিক কাজ হচ্ছে না। ওই 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা যদি না দেখাতে পারে, তখন মুখে চুনকালি মেখে ঘুরবে তো শুভেন্দু অধিকারীরা? দেখুক, দেখি না কোন 1 কোটি 20 লক্ষ নামে লিস্ট দিক, না হলে মুখে কালো কালি মেরে ঘুরতে হবে।